আপনার বোনকে এরা দুজন খুব নৃশংস ভাবে ধর্ষণ করেছে রাজনকে তো ফোন দে তো আসিয়া তো এখনো বসাই ফেলল না জিহাদ হ্যালু তোমারে কতদিন ধরে কলাম যে মা এটাকে আর ফোড়া লেখা করা না এখন বড় হয়েছে বিয়ের সাথে দিয়ে দাও তা না তুমি ফোড়া লেখা করা যাচ্ছ না তোমার মোটে অতিল না তোমার মায়ের শিক্ষিত বানাতে হবে শহরের বড় কলেজে ভর্তি করতে হবে না এবার ঠেলা সামলাও যে দাওগে যে তো কোয়ানে কোন সোয়ালের সাথে হস্তি নষ্টি করতেছে

아시아, 아아 아시아, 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 아아 아시아, 아시아, 봐시아아아아 oh ah. কি মন খারাপ বাবা রাজন তোর কি মন খারাপ তুই আসিয়ার সন্ধান পাইছিস রাজন আমি পাইনি ভাই আমি কিছু করিনি ভাই আমি তো না ভাই ভাই আমি তো চিনি না ভাই আমি কিছু জানি না ভাই তার প্লিজ স্যার ক্ষমা করে দেন আমি কিচ্ছু যাই না স্যার এবার মতন আরে ভাই জান ওকে আর জিহাদ কেন মানে ভিতরে লাভ দিলো আমি তো কিছু বুঝতে পারছি না ভাই আমি এসআই সুজন আপনার বোন এরা দুজন খুব ধর্ষণ করে আচ্ছা পুলিশ ভাই আপনি তো ওকে নিয়ে যাবেন ভাই নিয়ে যাওয়ার আগে অনুরোধ রাখেন ওকে আমার সাথে একটু দুটা মিনিট কথা বলার সুযোগ করে দিন ওকে আপনার অনুরোধ গ্রহণ করলাম ধন্যবাদ স্যার ভাই তুই তো অপরাধ করে ফেলেছিস কিচ্ছু বলার নাই তোর সাথে কি করছিল শুধু শুধু তুই কেন কেউ এরকম করলি ভাই ভাই এগুলো কি করছেন আইন নিজের হাতে তুলে নিতে পারেন না আপনি ভাই আপনি এটা কি করলেন আইন নিজের হাতে তুলে নিলেন এটা ঠিক করলেন না ভাই আমি এখন ওর পরিবর্তে আপনাকে গ্রেফতার করতে বাধ্য হব হ্যাঁ করেন আমাকে গ্রেফতার করেন ইচ্ছু করার নেই ভাই চলো না ধর্ষক তোরা নয় বাংলার ধর্ষক তোরা বাংলা ছাড় ধর্ষক